আল্লাহর রসুল আদেশ আমাদের কাছে দরখাস্ত করছেন, আমাদের কাছে আবেদন করছেন, আমাদেরকে অনুরোধ করছেন, আমাদের কাছে হাত পাইতা চাইছেন, শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। শুরু হয়ে গেছে শুক্রবার সূর্য ডুবার সাথে সাথে, আগামী সূর্য ডুবা পর্যন্ত চব্বিশ ঘন্টা শুক্রবার থাকবে। পায়ে হাত দিয়া বলি, কমসে কম শুক্রবারে এক হাজার বার দুরূদ পড়েন। তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। কবর দেওয়ার পরেই এই বাবের ভিতরে আনছেন, আত্মীয় স্বজন যখন ফিরতে থাকবে কবর দিয়া, তখন মৃত্যু ব্যক্তি এদের ফিরা যাওয়ার পায়ের আওয়াজ কবরে বসা শুনতে থাকবে। ইয়াসমাউ কারাআ নিআলিহিম, শুনতে থাকবে আর সে বসতে থাকবে, আর রাইখা চলে যেতেছে। তখনই দুই ফেরেশতা আসবে, আয়েশা প্রথম প্রশ্ন করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, বলো ওনার আদর্শে তুমি কতটুকু আদর্শবান ছিলা। যদি প্রমাণ দিতে পারে, প্রমাণ করাইতে পারে, হ্যাঁ যার সাথে রহমতের সংযোগ থাকবে। কোরআন এই দিকেও ইঙ্গিত দিছে, ইউসাব্বিতুল্লাহু বিল কওলিস সাবিত, দুনিয়ার যাদের সম্পর্ক ছিল ওইখানেও আল্লাহ ওকে ভীতু করবে না, ও ভীতু হবে না, ও তো নির্ভীক হবে কবরে, নির্ভীক। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইঙ্গিত দিছেন, বলছে ইয়া রাসূলুল্লাহ, কবরে যাওয়ার পরে আকল বিলুপ্ত হয়ে যাবে না যতটুক আসবে? আল্লাহর রসুল বলছে বিলুপ্ত হবে না, আজকে যতটুকু আছে এতটুকুও থাকবে না, বাল আ আকালু, আরো আকল বেড়া যাবে। বলছে তাইলে জবাব দিতে কোনো অসুবিধা হবে না। এই জন্যই আপনাদের পায়ে ধরা হয় প্রতি মাসে, ইসলাহী প্রোগ্রাম এই জন্যই হয়। ওলামাদেরকে আইনা, তাও ওলামারা ওলামাদেরকে নিয়ে আসে। এই সংগঠনটা পরিচালনা করে কারা? ওলামারা ওলামা আইনা আপনাদেরকে বুঝাইতে চায়, কেননা এদের কাঁধে দায়িত্ব আছে, দায়িত্ব কাদের থেকে নামাইতে চায়, দায়িত্বকে আদায় করতে চায়, যেন কালকে যায় বলতে পারে আপনি তো বইলা দিছিলেন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, সাধ্যের বাহিরে আমরা করতে পারি না, যতটুকু সাধ্যে ছিল এতটুকুই করছি। প্রতি মাসে কাউকে না কাউকে ডাইকাই না আমরা তুলে ধরতে চাইছি, এই জন্যই এরা এই ব্যবস্থা করছে। দোয়া করেন এদের জন্য যে আরো কিয়ামত পর্যন্ত এটা চলতে থাকে। হ্যাঁ, শুধু দোয়াই শেষ, দোয়াও করেন যদি সম্ভব হয়, এরা যদি চায় তাইলে সহযোগিতাও করেন, আরো বড় করে করেন প্রতি মাসে, এরকম ছোট না, আরো বড় করেন, আরো আরো বড় করেন। এক মাস প্রচার চালান, তারপরে করেন, যাতে সবার কানের ভিতরে আওয়াজ যায়। এই জন্য মেরে দোস্ত বলতেছিলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রঙে যে রঙিন হবে, আদর্শকে যে আদর্শ বানাবে। আল্লাহ তো কনসিডার করছেন করছেনই, আবার মুহাম্মদুর রাসূলুল্লাহ কনসিডার করছেন, উনিও আমাদেরকে কনসিডার করায় দিছেন আল্লাহর থেকে। তো সাথী সাহাবাদেরকে বলছে, লাউ তারাকতুম উশরামা উনসিলা বি, তোমরা যদি দশ ভাগও ছেড়া দাও তো আমার সাথে মিলতে পারবে না। কিন্তু আমাদেরকে কি বলছে? আমাদেরকে না, আমাদের একটু আগে যারা শত বৎসর আগে যারা ছিল ওদেরকে বলছে, লাউ আমিল তুম উশরামা উনসিলা বি লানাজা, তোমরা যদি একশো ভাগের দশ ভাগও রঙে রঙিন হইতে পারো তাইলে তোমরা একশো নাম্বার পায়া আমার সাথে মিলিত হবে। আমি তো বলবো আমাদের জন্য আরো কনসিডার করছে, লাউ তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি। ওই সময় চলতেছে এখন, গুগলের যুগ, ইন্টারনেটের যুগ, হ্যাঁ হোয়াটসঅ্যাপের যুগ, ইমুর যুগ, ফেসবুকের যুগ, আরো কত কিছুর যুগ, ঠিক না? আমাদের জন্য বলছে লাউ তামাসসাকা বিসুন্নতি, আমার একটা মৌলিক সুন্নত যদি ধরে রাখতে পারো তাইলে শুধু পাশ হবে না, বলবে তো উম্মতি উম্মতি। আজকে ওই নবীর আদর্শ ছেড়ে দিছি, আমরা সুখে থাকি তো থাকি কি কইরা, শান্তিতে থাকি তো থাকি কি কইরা? এই জন্য পায়ে হাত দিয়া বলি, চলেন ওলামা একরামের এই আয়োজন আল্লাহ এটাকে তা কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখুক। আল্লাহ ওনাদের সাথে আমাদেরকেও এটা অংশ বানায়া দেন, সহযোগী বানায়া দেন, সাথী আর সঙ্গী বানায়া দেন। আজকে তওবা করে আমরা ফিরি। জুমার রাত্র চলতেছে, একটা সবক দিয়ে আপনাদেরকে শেষ করতেছি। আল্লাহর রসুল আদেশ আমাদের কাছে দরখাস্ত করছেন, আমাদের কাছে আবেদন করছেন, আমাদেরকে অনুরোধ করছেন, আমাদের কাছে হাত পাইতা চাইছেন, শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। শুরু হয়ে গেছে শুক্রবার সূর্য ডুবার সাথে সাথে, আগামী সূর্য ডুবা পর্যন্ত চব্বিশ ঘন্টা শুক্রবার থাকবে। পায়ে হাত দিয়া বলি, কমসে কম শুক্রবারে এক হাজার বার দুরূদ পড়েন। পড়বেন? এতটুক পড়লেই হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। পারবেন না? বলেন তো কি পড়বেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, বাস এক হাজার বার পড়েন, দশ মিনিট লাগবে না, দশ পনেরো মিনিট লাগবে এক হাজার বার পড়তে। হুকুম ছিল খুব বেশি পড়ো। কেন? এটাও শোনায়া দেই, এই উম্মত ডাইরেক্ট দোজকে পড়বে না, পলসেরাতের থেকে স্লিপ খাইলেও দোজকে যায় পড়বে না। ওলামা মানবে কিনা জানি না, ডাইরেক্ট দোজকে পড়বে না স্লিপ খাইলেও। আমি লেখি না, ইমাম কর্তবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, স্লিপ খাইলেও যে ডাইরেক্ট দোজকে পড়বে না। যেরকম গাছের থেকে স্লিপ খাইলে ডাল দইরা ঝুলা থাকে, পলসেরাত দইরা ঝুলা থাকবে, দেখবে এর দুরুদ আছে কিনা, এ দুরুদ পড়ছে কিনা। তো দুরুদ পিছন থেকে ছুটতে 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 যাবে, দুরুদ একে উঠায়া পলসেরাতে দাঁড় করাবে, আর দুরুদ গার্ড অব অনার দিয়া একে পার করাবে। এই জন্যই আবেদন করছে শুক্রবারে বেশি বেশি দুরুদ পড়ো। পারবেন তিনটা কাজ করতে? আজকে তওবা করব, পারবেন? কে কে? পাক্কা? নামান নামান। দ্বিতীয় আজকের থেকে নামাজ ছাড়বো না।
তৃতীয়, যতদিন বেঁচে থাকবো শুক্রবারে এক হাজার বার দুরুদ পড়ব। পারবেন? আরে পড়ো যুবক, পড়ো পড়ো পড়ো। হতে পারে তোমার দুরুদের টান তোমার পর্যন্ত থাকবে না, হতে পারে দুরুদের টান মদিনা মুনাওয়ারা পর্যন্ত চলে যাবে, আর দেখা যাবে একদিন রাত্রে তোমার বিছনার কাছেই চলে আসবে। ঘুমের ঘোরেই মুহাম্মদুর রাসূলুল্লাহ চলে আসবে। তুমি দেখতে দেরি, তোমার ভাগ্য খুলতে দেরি হবে না। জীবনে যে একবার স্বপ্নে দেখছে তারও ভাগ্য খুলে গেছে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কবুলিয়তের মালা পড়া যাবে, তা কিয়ামত পর্যন্ত কবুলিয়ত নসিব করেন। শুধু আজকের না, আজকের না, আজকের না, আজকের না, আর কিচ্ছু চাই না, কবুলিয়ত চাই। কবুলিয়ত হয়ে গেলে সব হয়ে যাবে। কবুল যদি না হইতো এক ফোঁটা বিদঘুটে দুর্গন্ধময় পানি সৃষ্টির সেরা হয়তো হয় কি করে? কবুলিয়তের চাদর লাগছে, এই যে ছোঁয়া লাগছে, এই জন্যই তো হয়ে গেছে। বিদায় আমরা আজকে কবুলিয়ত চাই। যার যেই পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটা দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আয় আল্লাহ, ওলামায়ে কেরামের এই সংগঠনটাকে কবুল করেন, এটাকে উসিলা বানায় পুরো এলাকার ভিতরে হেদায়েতের হাওয়া চালায় দেন, সাধারণ মানুষকে এদের সাথে সংযুক্ত হওয়ার তৌফিক নসিব করেন। আয় আল্লাহ, এই মজমায় যারা উপস্থিত আছে বা এই এলাকার কবরস্থানে মজমায় যারা উপস্থিত আছে, তাদের আত্মীয় স্বজন যেখানেই ঘুমাক না কেন, এই এলাকার মানুষগুলা যেখানে, এই এলাকার ভিতরে যত কবরস্থান আছে, যারাই ওই কবরে শায়িত আছে, এই মাটির নিচে উম্মতে মুহাম্মদী যে যেখানে ঘুমাইতেছে, জিন হোক আর ইনসান হোক, আল্লাহ সবাইকে মাফ করা দেন। বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ করা দেন। আমাদের দেশটাকে আপনি সর্ব ধরনের বিপর্যয়ের থেকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনকে আপনি জয় যুক্ত করেন, আমাদের ইমানকে বাড়ায় দেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে।